Hatir bungalow নামটা শুনলেই চোখে ভাসে যেন হাতি বাস করে এমন কোনো বাড়ি বা স্থান। কিন্তু না, আজ যে বাংলোর কথা বলবো সেখানে কোনো হাতি থাকে না। তবে বাড়িটির স্থাপত্য নকশা দেখতে অনেকটা হাতির মতো বলেই একে হাতির। চট্টগ্রাম মহানগরীর লালখান বাজার এলাকায় আছে এই অদ্ভুত সুন্দর বাংলোটি। সবুজ পাহাড়ের কোলে দাঁড়িয়ে এ যেন ইতিহাসের এক নীরব সাক্ষী। স্থাপনাটি একসময় রেল কর্মকর্তাদের আবাসস্থল থাকলেও এখন প্রায় পরিত্যক্ত। তবে সুন্দর স্থাপত্য শৈলীর কারণে অনেকে দেখতে আসেন এটি। তাদের কাছে ১৩২ বছরের পুরনো এই ডুপ্লেক্স বাড়িটি শুধু একটি স্থাপনা নয়, এটি চট্টগ্রামের অতীতের এক জীবন্ত স্মারক। ১৮৯৩ সালে ব্রিটিশ প্রকৌশলী ব্রাউনজার এই বাংলোটি নির্মাণ করেন। মূলত রেলপথ প্রকল্পের একটি অংশ ছিল এটি। প্রথমে ছিল ব্রিটিশ কর্মকর্তাদের আবাস ও বিনোদন কেন্দ্র, কিন্তু ধীরে ধীরে ব্রিটিশরা এ দেশ ছাড়লে পরিত্যক্ত হয়ে পড়ে এই বাংলো। বছরের পর বছর এভাবে থাকতে থাকতে আজ তার করুণ দশা। দেয়ালে শ্যাওলা, খসে পড়েছে রং, চারপাশে জমে থাকা ময়লা জানান দিচ্ছে এই সৌন্দর্য আজ উপেক্ষিত, অবহেলিত। তবুও হাতির বাংলো মানুষের মনে রয়ে গেছে। তাই তো প্রতিদিন বিকেলে মানুষ ছুটে আসে ইতিহাসকে একটু ছুঁয়ে দেখতে। বর্ষার দিনে বাংলোর রূপ হয় আরও মোহনীয়। সবুজে ঢাকা প্রাঙ্গণ যেন ফিরিয়ে দেয় তার হারানো যৌবন। হাতির বাংলো আজও দাঁড়িয়ে আছে সময়ের ছায়ায়, অতীতের আলো জ্বেলে। দর্শনার্থীরা বলছেন, এই ঐতিহাসিক স্থাপনাটি রক্ষা করা শুধু প্রয়োজন নয়, এটি আমাদের ইতিহাসেরও দায়। পতাকা সারথি, চট্টগ্রাম।